আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? 2025 সালে ঈদুল আজহা কবে হতে পারে তা জানার আগ্রহ নিশ্চয়ই আপনার মনেও উকি দিচ্ছে। ঠিক ধরেছেন, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 2025 সালের ঈদুল আজহার সম্ভাব্য তারিখ নিয়ে। সম্প্রতি আমিরাত অ্যাস্ট্রোনমি সোসাইটির জ্যোতির্বিদ্যা সংক্রান্ত হিসেব অনুযায়ী 2025 সালে মধ্যপ্রাচ্যে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হতে পারে জুন মাসের 6 তারিখে। এখন প্রশ্ন হলো, আমাদের প্রিয় বাংলাদেশে কবে হতে পারে এই আনন্দের উৎসব? সাধারণত দেখা যায় মধ্যপ্রাচ্যের দেশগুলোর একদিন পরেই বাংলাদেশে ঈদ উদযাপিত হয়। সেই হিসেবে যদি মধ্যপ্রাচ্যে ঈদ 6 জুন হয়, তবে বাংলাদেশে ঈদ হওয়ার সম্ভাবনা রয়েছে 7 জুন শনিবার। আর যদি মধ্যপ্রাচ্যে ঈদ হয় 7 জুন, তবে বাংলাদেশে ঈদ হতে পারে 8 জুন রবিবার। কিন্তু চাঁদ দেখার বিষয়টি সবসময় একটু অনিশ্চিত, তাই না? জ্যোতির্বিদ্যার গণনা একটি সম্ভাব্য ধারণা দিতে পারলেও ইসলামে মাস শুরু এবং ঈদ উদযাপনের তারিখ চূড়ান্ত হয় চাঁদ দেখার উপর ভিত্তি করে। তাই সম্ভাব্য তারিখ জেনে আমরা প্রস্তুতি নিতে শুরু করতে পারি, কিন্তু চূড়ান্ত তারিখের জন্য আমাদের চাঁদ দেখার আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষায় থাকতে হবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।